আমার উস্কো খুস্কো চুল আর মুখের অবস্থা দেখে বুঝতে পারতেছেন বেশ লম্বা একটা পথ পাড়ি দিয়ে আমি এখানে আসছি। আমি যেখানে আছি এই জায়গাটার নাম হচ্ছে এনায়েতপুর এবং এটা যমুনা নদীর খুব কাছে অবস্থিত এবং এখানে একটা এলাহি কারবার চলতেছে আমার ঠিক পেছনটায় এইখানে। এটা অনেক অনেক রেকমেন্ডেশনের পরে, অনেক মানুষের সাজেশনের পরে আমি এখানে এলাম। এটার জায়গাটা আপনার সিরাজগঞ্জের মধ্যেই পড়ছে, সিরাজগঞ্জ এনায়েতপুর, এবং এইখান থেকে আপনি চাইলেই যমুনা নদীর একদম ফুল ভিউটা দেখতে পারবেন এই পাশে। আর আমার পেছনে হচ্ছে সেই বিখ্যাত গোলামের হোটেল, যেই গোলামের হোটেলের নাম আপনারা অনেক জায়গায় অনেক ভিডিওতে অনেকবার শুনেছেন। চলেন তাদের একটু পরিস্থিতি দেখি যে সামনের অবস্থাটা কি, কি এলাহি কারবারে তারা হচ্ছে প্রস্তুতি নিচ্ছে খাওয়া দাওয়ার, এবং এখানে প্রচুর পরিমাণে মানুষ প্রতিদিন খাওয়া দাওয়া করতে আসেন দূর দূরান্ত থেকে।
শুরুতেই ঠিকানাটা বলি, জায়গাটার নাম হচ্ছে সয়দাবাদ। সয়দাবাদ হচ্ছে যমুনা ব্রিজ পার হয়ে পরের যে মোড়টা সেইখানে নেমে আপনারা যদি সিএনজি নেন 250 থেকে 300 টাকার মতো নিবে। গোলামের হোটেল বললেই তারা সরাসরি চিনে যাবে। এটা যমুনা নদীর একদম পাড়ের ঘেঁষে এই জায়গাটায়। আপনারা চাইলে রিক্সাতেও যেতে পারেন, 150 থেকে 200 টাকার মতো নিবে রিক্সা ভাড়া। কিন্তু আমার যেহেতু সময়ের একটু শর্টেজ ছিল তাই আমি সিএনজিতে গিয়েছি। আমার ভাড়া নিয়েছিল 250 টাকা। ওই সয়দাবাদ মোড় থেকে গোলামের হোটেল পর্যন্ত যাওয়ার পথে দুর্দান্ত সব সিনারি, মানে গ্রাম বাংলার যে একদম খাঁটি দৃশ্য, দুই পাশে সবুজ ধান ক্ষেত, একটু পরপর বিল, ছোট ছোট খাল, সব মিলিয়ে একটা চমকপ্রদ জায়গা এই গোলামের হোটেল যাওয়ার রাস্তাটা।
6000 টাকা দিয়েছিলাম, 7000। 6000 2000 টাকা কম দিয়েছি, 9000 টাকা, 7000 দিছি।
এটা কি?
এটা হলো বাইম মাছ, ছোট চিংড়ি, বড়।
এগুলো কি নদীর?
হ্যাঁ, সব নদীর।
আচ্ছা, এখন আমরা বলেন কোনটার প্রাইস কত?
বাইম মাছ 150 টাকা, এই ছোট চিংড়িটা 150, বড় চিংড়িটা 150, আর গরু বুনা 160 টাকা।
গরু ভুনা 160।
হ্যাঁ, 160,
কয় পিস দেন আপনারা? গরু ভুনা বাটি কয় পিস দেন আপনারা?
4 পিস।
আচ্ছা, আমরা তাহলে গরু সবই দেন অল্প অল্প করে।
আচ্ছা, কয়জন জানেন? তুলে দেখা আপনার।
আপনারা কয়টায় শুরু করেন সব রান্না বান্নাগুলো?
আমরা সকালে সকালে 8টার সময় এসে দোকান টোকান খুলি, পাক টাক করি, বাজার থেকে বাজার করি, বাজার করে 9:30টায় গরু গোছ নামে 10টার থেকে বেচা কেনা শুরু করি, ঠিক আছে।
তার মানে একটা মানুষ মোটামুটি 10টায় আসলে খাবার পাবে।
9:30টায় 10টা আমি ভালো খাবার পাবে, ঠিক আছে। মাছ, নদীর মাছ 11:30 12টা পাবে, বিভিন্ন ধরনের মাছ আছে। কেবল বাজারে।
আচ্ছা, আপনাদের এখানে তো অনেকে ভিডিও করছে, তা আপনাদের কি ভিডিওর পরে এত লোক আসে নাকি আগেও আসতো?
হ্যাঁ, অনেক ভিডিওর আগে থেকে এত লোক নদীর ধারে পাশে মেডিকেল আছে, মেডিকেলে অনেক মানুষ আছে, ঠিক আছে।
চিংড়ি কোনটা মজা? যেটা মজা ওইটা দেন, এখন একটা দেন।
দুইটাই খান, ছোটরা এক মজা, বড়রা আর এক মজা, ঠিক আছে।
কোনটা বেশি মজা?
বেশি মনে করেন ছোটরা বেশি খায়, ঠিক আছে, বড়রা খায়, ঠিক আছে।
তেলে ছোটটা দেন।
আপনার যার যেটা পছন্দ হয়, যে এটা
ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে যত দিন যাবে তত আইটেম বাড়তে থাকবে, তাই যদি সকালে বা ফার্স্ট আওয়ারে যান সেই ক্ষেত্রে খানিকটা লসই হবে। তবে আমার যেহেতু টার্গেটেড আইটেম মাথায় ছিল তাই আমার মনের মধ্যে খুব একটা লস ফিল হয় নাই এবং একটার পর আইটেম তখন পর্যন্ত রান্না হচ্ছিল এবং এইখানে চলে আসছিল একের পর এক আইটেম এবং সবগুলো আইটেমই মোটামুটি দেখতে চমৎকার লোভনীয়। এটা হচ্ছে তাদের গরুর মাংস। গরুর মাংসটি নিয়ে আমার একটু অবজারভেশন ছিল, সেটা আমি ভিডিওর একটু পরের অংশে বলতেছি। কিন্তু অন্যান্য আইটেম যেগুলো, এই যে দেখেন চিংড়ি, চিংড়ির মধ্যে একটা আলাদা লোভ রয়েছে। এই লোভটা আসলে সংবরণ করা আমার পক্ষে খুবই মুশকিল। কিছু কিছু জায়গায় চিংড়ি খাওয়ার পর আমার খুব ইমিডিয়েটলি অ্যালার্জি হয়, তারপরও আমি চিংড়ি ব্যাপারটা কখনোই অ্যাভয়েড করতে পারি না খুব একটা, এবং যেখানেই যাই মোটামুটি চিংড়ি ব্যাপারটা আমি অর্ডার করেই থাকি। এবং বিশেষ করে নদীর চিংড়ি যদি তোলা হয় সেই ক্ষেত্রে আমি এছাড়া অন্য কোনো অপশন দেখি না। এখানে দুই পদের চিংড়ি ছিল, আমাকে সাজেস্ট করা হয়েছে যাতে আমি ছোট চিংড়িটা খাই, সেই কারণে আমি ছোট চিংড়িটাই নিয়েছি এবং আমার কাছে মনে হয়েছে যে ছোট চিংড়িটা আসলে দেখতে যেরকম খেতেও সেরকম হবে। আর এটা হচ্ছে তাদের বাইম মাছ। বাইম মাছটা এর আগে বেলাই বিলেও খেয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে গরুর মাংস কি পরিমাণে দেওয়া হয়, 4 থেকে 5 পিস মোটামুটি অন এভারেজ দেওয়া হয় গরুর মাংস, এবং সকাল থেকে এখানে ভিড় লেগে থাকে।
এটা কি রান্না করতেছেন? এটা কত করে? এই হচ্ছে বিখ্যাত গোলাম হোটেল এনায়েতপুরের, এবং প্রচুর মানুষ অলরেডি মানে সকাল 10টা 10:30টার মধ্যে এখানে চলে আসছে।
ভাইজান একই তো না?
হ্যাঁ, আমি একাই। ঠিক আছে।
জনপ্রিয়তা লাভ করার পর অনেক হোটেলেরই কিন্তু দেখা গেছে সার্ভিসের মান বেশ কমে যায়, তবে এখানে সার্ভিস ছিল অসাধারণ। খাবার হোক যেন তেন, সার্ভিসটা আমার ভালো থাকা চাই, হাসি মুখে যাতে আতিথেয়তা বরণ করে সেই ব্যাপারটা আমার আলাদাভাবেই নজর কাড়ে।
এই হচ্ছে খাইতে বসে গেছি। এটা হচ্ছে নদীর চিংড়ি, নদীর চিংড়ি, নদীর বাইম মাছ, আর হলো গরুর মাংস 160 টাকা। মোটামুটি এখানে সব আইটেমই 130 থেকে। আর কি মাছ আছে কোনো?
11টার পরে সব 11টার মাছ আসে, পরে 12 14-15 রকমের মাছ পাওয়া যায়, ধীরে ধীরে হয়ে যায়।
মাছ রান্না হবে? প্রথমে হচ্ছে চিংড়ি মাছটা একটু নেই। চিংড়ি কোনোটাই আসলে পুরোটা খাইতে পারবো না, তাই পুরোটা পাতে নিলাম না।
আধা ঘন্টা 40 মিনিট লাগবে কেজির মধ্যে থেকে।
এখন আমি খাবো হচ্ছে বাইম মাছটা। এখানে অনেক পদের মাছই পাওয়া যায়, কিন্তু আমি যেহেতু গরুর মাংস টার্গেট করে আসছি তাই ছোট মাছগুলোই নিলাম বেসিক্যালি। এই হচ্ছে তাদের বাইম মাছ, এবং এখানে বলা হচ্ছে যে সবগুলো মাছই মোটামুটি যমুনা নদী থেকে ধরে আনা, মানে পাশেই যমুনা নদী। নদীর মাছের জন্য এই জায়গাটা অনেক বেশি বিখ্যাত। এবং আমি সকাল 10টায় বা 10:30টার দিকে এত মানুষ লাঞ্চ করতে আসবে একটা জায়গায়, এটা কখনো ভাবি নাই। এটা আসলে একটা অ্যামেজিং জিনিস। নদীর মাছ যেহেতু আমি অনেক বেশি ফোকাস করি, নদীর মাছ খাইতে পছন্দ করি, তাই এখানে বেসিক্যালি আসা। তো বাইম মাছটা খাইয়ে দেখি কেমন লাগে। বেশ মজা। এবং বোঝা যাচ্ছে যে এটা দিনেরটা দিনে রান্না হয়, এটা হচ্ছে বেস্ট থিং এই হোটেলটা সম্পর্কে। গোলামের হোটেলের স্পেশালিটি হচ্ছে তারা অনেক পদের মাছ, ভাত মনে হয় আর লাগবে না ভাই, অনেক পদের মাছ, সাথে হচ্ছে গরুর মাংস। যে কি পরিমাণ গরুর মাংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাত্র 160 টাকা। মাত্র 160 টাকায় 4-5 পিস গরুর মাংস, এবং ঝোলটাও বেশ দেখতে সুস্বাদু লাগতেছে, এখনো খাই নাই। এবং এখানে কিন্তু অনেক রেকমেন্ডেশনের পরে আসছে, এবং আমার কাছে মনে হয়েছে যে ওয়ার্থ ইট জিনিসটা। কারণ যে কোনো জায়গায় যাওয়ার সময় আপনার মাথায় থাকে যে আপনি ওখানে গিয়ে এক্সপেকটেশন এবং যে রিয়েলিটি সেটার মধ্যে যে তারতম্য সেটা আপনি ফিল করবেন কিনা, কিন্তু এখানে এক্সপেকটেশনের সাথে রিয়েলিটির ভালো মিল আছে, এই জিনিসটা আমি এক বাক্যে বলতে পারি। ঠিক আছে, এই ঠান্ডা কিছু খাওয়ানো যাবে? ঠান্ডা কিছু খাওয়ানো যাবে? এইবার হচ্ছে গরুর মাংসের পালা। গরুর মাংসের তেলটা দেখেই খুব ভালো লাগতেছে আসলে। এখানে সবই ভালো, কিন্তু আমার কাছে মনে হচ্ছে গরুর মাংস একটু আগে আগে তুলে ফেলছে। এখন পর্যন্ত কোনো টুকরাই এক কামড়ে ছিঁড়তে পারিনি। মাছ দুইটা খেয়ে খুব তৃপ্ত হয়েছি। চিংড়ি, বাইম দুটো মাছই মজার ছিল, গরুর মাংসটা একটু বেটার হইতে পারতো একটু।
সময়ের সাথে সাথে একটা একটা আইটেম করে এখানে জমা হচ্ছিল। এটা হচ্ছে কাতল মাছের মুড়িঘণ্ট, এটা হচ্ছে ছোট মাছ যেটা যমুনা নদী থেকে তুলে আনা। এখানে মোটামুটি ম্যাক্সিমাম মাছই কিন্তু একেবারে খাঁটি নদীর মাছ, মাত্র তুলে আনা।
ঘন্টটা কি মাছের?
এটা মুড়ি ঘন্ট, এটা কাতল মাছের মুড়ি ঘন্ট,
আচ্ছা, আপনারা কত বছর ধরে এইখানে এটা চলতেছে?
কাতল মাছের মুড়ি ঘন্ট। এনে গোলাম ভাই অনেক দিন হলো, দীর্ঘদিন হলে ব্যবসা করে, 25 বছর হয়েছে, ঠিক আছে, ব্যবসার লাইনে আছে। আগে যখন এখানে 6 মাস থাকতো, 6 মাস পাশে ছিল, এখন আমার এখানে পারমান সবসময় এখানে থাকে, ঠিক আছে, নদীর ধারে আর যায় না।
ওই ওখানে তো 400 টাকা পাইবো, ওখানে যেতে আর লাগবো না।
না দিব যে ভাই দিব, খালি দিব, ঠিক আছে।
হ্যাঁ
আর
25-26 বছর হলে ব্যবসাটা রানিং চলে।
প্রতিদিন কি পরিমাণ মানুষ আসে?
প্রতিদিন এরকম খাবারের পরিমাণ প্রতিদিন 90 কেজি 100 কেজি গোস যায়, চিংড়ি যায় 40 কেজি 35 কেজি, অনেক মুরগি আছে, ঠিক আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, 20-25 রকমের আইটেমের মাছ আছে, ঠিক আছে, মাছের কোনো শেষ না, ঠিক আছে। ওই যে পাশে গোলাম ভাই যে বিভিন্ন ধরনের মাছ নিয়ে এসে কুটতেছে, কুটবো পাশে দোয়া পাগলা করবো, দোয়া পাগলা করে এনে বাবুর্চি আছে, বাবুর্চি পাক করবো, আর গোলাম ভাই আছে, গোলাম ভাই পাক করবে, ঠিক আছে।
আর মানুষ আসে কি পরিমাণ
হ্যাঁ, মানুষ তাও দিন দেখা যাচ্ছে 400 450 500 লোকের পাক হয় এখানে, ঠিক আছে।
একদিনে?
হ্যাঁ,
না, 1000 1500 লোকের পাক হয়।
শুক্র শনিবার?
শুক্রবারে সবাই একই।
ওই শুক্র শনি সব জায়গায় 1000 থেকে 1500 লোকের পাক হয়, বলতে পারেন তো।
আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা, আচ্ছা, মাছ হচ্ছে এখন।
আর নদীর মাছ ধীরে ধীরে হবে, সব টাটকা নদীর মাছ। হ্যাঁ, মাছ আনছে, বাজার আইলো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবই হবে। দেখেন ওই যে পাশে যান, দেখেন মাছ কুটতেছে গোলাম কাকা, মোহাম্মদ আলামিন।
আপনার নামটা? আলামিন ভাই। ঠিক এইখানে বিশাল সমারোহে মাছ কোটাকুটি, মাংস কাটাকুটি হচ্ছে, আর পাশেই হচ্ছে মাটির চুলায় রান্না করা হচ্ছে সারা দিন ব্যাপী। একটার পর একটা আইটেম বসানো হচ্ছে, তোলা হচ্ছে, গেস্ট আসতেছে, তাদেরকে সার্ভ করা হচ্ছে, সব মিলিয়ে একটা এলাহি কারবার এই এলাকা জুড়ে, ঠিক যমুনা নদীর পাড়ে এই গোলামের হোটেলে। আর এই যে রান্না করা হচ্ছে ডাল, মানে প্রতিটা দৃশ্যই আমার কাছে মনে হয়েছে ইন্টারেস্টিং কিছু একটা। আর প্রতিদিন এত মানুষের খাবার সার্ভ করা তো আর চারটিখানি কথা না। একে তো লোকবলের দরকার হয়, সাথে যথাযথ সার্ভিস, এই দুইটাই এখানে যথেষ্ট পরিমাণে আছে। এবং বহু বছর ধরে চলে আসায় এখানকার মানুষের একটা আলাদা ভরসা আছে এখানকার খাবারে, যে কারণে হোন্ডা থেকে শুরু করে গাড়িতে করে এখানে অনেক জায়গা থেকে মানুষ এসে খাওয়া দাওয়া করেন। এবং আশেপাশে প্রচুর মাদ্রাসা আছে, মাদ্রাসার স্টুডেন্টরাও এখানে এসে খাওয়া দাওয়া করে থাকেন। আমি বের হওয়ার ঠিক আগ মুহূর্তে এখানে এক পাতিল মুরগি এলো এবং মুরগির দামটা একটু বলি। মুরগি যদি আপনারা হাফ নেন অন্যান্য খাবারের সাথে, সেক্ষেত্রে 60 টাকা করে পার বাটি, এখানে 1 বা 2 পিস দেওয়া থাকে। আর ফুল মুরগি হচ্ছে 120 টাকা। 120 টাকায় আপনারা 3-4 পিস পেয়ে যাবেন মুরগি। এবং মুরগির দেখতে আমার কাছে খুব লোভনীয় লাগছিল। এবং এখানে অনেকেই কিন্তু শুধু মুরগি দিয়েও ভাত খান, যেহেতু এটা বেশ সাশ্রয়ী। যারা নিয়মিত খাওয়া দাওয়া করেন এখানে, তাদের জন্য মুরগিটা একটা রেগুলার আইটেম এই গোলামের হোটেলে।
একটা ব্যাপার আমার সবচাইতে বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এই পুরো প্রক্রিয়া, মানে রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা চাইলে এখানে নিজের চোখে বসে দেখতে পারবেন। কারো হাইজিনের কোনো ইস্যু বা যে কোনো ইস্যু আপনারা সর্ট আউট করতে পারবেন এখানে বসেই। এবং পুরো জায়গাটা আমার কাছে মনে হয়েছে বেশ নিয়মতান্ত্রিক। অনেক মানুষ কাজ করতেছে, কিন্তু আপনি খুব বেশি হই হুল্লোড় চিল্লাচিল্লি এগুলো পাবেন না। অর্থাৎ একটা অর্গানাইজড ওয়েতে তারা পুরো ব্যাপারটা সামাল দিচ্ছে। ছোট্ট একটা জায়গা, ওরকম কোনো আলাদা বিলাসিতা বা তেমন কিছু নেই, কিন্তু ভেতরটা বেশ গোছানো। আপনারা যারা নদীর মাছ পছন্দ করেন, স্পেসিফিক্যালি একদম তাজা তাজা রান্না পছন্দ করেন, তাদের জন্য গোলামের হোটেল একটা মাস্ট রেকমেন্ডেশন। আমার মতে এখানে যদি আসেন আপনারা হতাশ হবেন না। খুব দারুণ একটা জায়গা, খাওয়া দাওয়া বেশ ভালো এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, তাদের স্ট্যান্ডার্ডটা অনেক হাই। সব মিলিয়ে আমার কাছে এই জায়গাটায় এসে খুবই ভালো লাগছে।
যেটা অনুভব করলাম, এই টাইপের হোটেলে যেখানে অনেক পদের মাছ মাংস এগুলো পাওয়া যায়, সেখানে আসলে একবেলা এসে পোষায় না, একবার বা দুইবার আসতে হয় এবং দুই তিনজন মিলে আসলে তখন হচ্ছে অনেক বেশি খাওয়া যায়, অনেক বেশি আইটেম ট্রাই করা যায়। যেমন আমি তিনটা আইটেম ট্রাই করেছি, দুইটার প্রতি মোটামুটি স্যাটিসফাইড ছিলাম, একটা একটু আমার কাছে মনে হয়েছে আর একটু সিদ্ধ হলে বেশি ভালো হতো। তবে এই গোলামের হোটেল হাইলি রেকমেন্ডেড, যারা নদীর মাছ পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। খুবই সুস্বাদু মাছ পাওয়া যায় এবং এখানে একটা আলাদা পরিবেশ আছে, পুরো জায়গাটার মধ্যে একটা আলাদা এনভায়রনমেন্ট আছে, যে এনভায়রনমেন্টের কারণে এই জায়গাটা অনেক বেশি ভালো লাগে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন। ভালো খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।